প্রিয় ভাইরা আমার, এই আরাফার ময়দানের অনেক ফজিলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ্জে আরাফাতের ময়দানে ভাষণ দিচ্ছেন, ভাষণ দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মায়েদার প্রথম যে তিন নম্বর আয়াত রয়েছে, এই তৃতীয় নম্বর আয়াত নাজিল করে বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে এই দিনে আমি তোমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, দিনকে পরিপূর্ণ করে দিলাম। আজকের জন্য দিন পরিপূর্ণ হয়ে গেছে। এই কথা বলার পরে যখন আল্লাহর কোরআন নাজিল হওয়ার পরে রসুল যখন সবাইকে কথা বলে দিল, তারপর রসুল বিদায় হচ্ছে লক্ষ লক্ষ মানুষকে সামনে নিয়ে, হাজার হাজার মানুষকে সামনে নিয়ে বলে দিল যে আজকের এই দিনে আমি তোমাদের সামনে ভাষণ দিয়ে বলছি, আমি কি তোমার কাছে আল্লাহর দিনকে পৌঁছে দিয়েছি? সকলে বলেছে সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি সঠিক বলেছেন, আপনি এই আরাফার দিনে যে বয়ান করছেন, যে ভাষণ দিচ্ছেন, আপনি আল্লাহর পক্ষ থেকে যে আমানত, যে দিন পেয়েছেন, এই দিন আপনি মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছেন। তখন রসুল শুকরিয়া আদায় করেছেন আল্লাহর উপরে। আল্লাহ সূরা মায়েদার এই প্রথম তিন নম্বর আয়াত নাজিল করে বললেন, আজকের দিনের মতোই আমি এই আল্লাহ এই ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, আল্লাহর দিনকে আল্লাহ পরিপূর্ণ করে দিলেন আরাফার ময়দানে। সুবহানাল্লাহ বলেন। ইসলামের মতো একমাত্র কমপ্লিট একটা ধর্ম, পরিপূর্ণ একটা ধর্ম পৃথিবী কোনোদিন দেখাতে পারে না, দেখাতে পারবেও পারবেও না। প্রিয় ভাইয়েরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এক ইহুদি এসে বলল, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, ওমর শোনো, তোমাদের কোরআনের ভিতরে এমন একটি আয়াত আছে, যে আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কোরআনে নাজিল করেছেন। এই আয়াতটা যদি আমাদের ধর্মে নাজিল হতো, এই আয়াতটা যদি আমাদের উপরে নাজিল হতো, তাহলে ওই দিনটাকে আমরা ঈদের দিন হিসাবে নিতাম। তখন ওমর বলল, কোন সে আয়াত? তখন ওই ইহুদি বলল, সূরা মায়েদার তিন নাম্বার আয়াতে আল্লাহ যে বলেছেন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য এই দিনকে পরিপূর্ণ করে দিলাম। দিন মানে ইসলাম। সুবহানাল্লাহ কন্যা, দিন মানে ইসলাম। আমি তোমাদের জন্য এই দিনকে পরিপূর্ণ করে দিলাম। ওই ইহুদি বলে, যদি আমাদের কিতাবের ভিতরে এমন একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, আমাদের ওই আমাদের রবের পক্ষ থেকে যদি এমন একটা আয়াত থাকতো, তাহলে যদি নাজিল হতো, তাহলে ওই দিনটাকে আমরা ঈদের দিন হিসাবে নিতাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা তো ইসলামের ভিতরটাকে কমপ্লিট পেয়েছি, ইসলামটা পরিপূর্ণ, এখানে বাড়ানো যাবে না, কমানো যাবে নাকি? রসুল বিদায় হয়ে বললেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা আল্লাহি ওয়া সুন্নাত নবী। রাসূল বলেছেন, ও হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম শোনো, আজকের দিনে বিদায় হজের ভাষণে আমি তোমাদের কাছে বলে গেলাম, তোমরা যদি দুইটা জিনিস আঁকড়ে ধরো কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হচ্ছে কিতাব আল্লাহি, আল্লাহর কোরআন, দুই নাম্বার হচ্ছে রসুলের সুন্নাহ, আমি নবীজির সুন্নাত, আমি নবীজির জীবন ব্যবস্থা। যদি কোনো মানুষ এই দুইটা জিনিস আঁকড়ে ধরে তাহলে পৃথিবীর লান তাদিল্লু মা, যদি পৃথিবীর কোনো মানুষ এই দুইটা জিনিস আঁকড়ে ধরে তাহলে পৃথিবীর কোনো মানুষ কোনোদিন পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ বলেন। আমরা আজকে কিতাব ছেড়ে দিয়েছি, আজকে আমরা রসুলের সুন্নাত ছেড়ে দিয়েছি। রসুলের সুন্নাত, আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব, এগুলো ছেড়ে দিয়ে আজকে আমরা বিভিন্ন পৃথিবীর তন্ত্রমন্ত্র, মানুষের বানানো জিনিসের উপর, মানুষের বানানো আইনের উপর, মানুষের বানানো বিধানের উপর যখন আমরা ডিপেন্ডেবল হয়ে গেলাম, আমরা যখন আল্লাহর কোরআনকে ছেড়ে দিলাম, আমরা যখন আল্লাহকে ভুলে গেলাম, রসুলকে ভুলে গেলাম, রসুলের আদর্শ ভুলে গেলাম, রসুলের আদর্শ ভুলে যাওয়ার পরে, আল্লাহর কোরআনের আইন ভুলে যাওয়ার পরে দুনিয়ার উপরে আমাদের উপরে আল্লাহ এমন আযাব দিয়েছেন, আযাবের কারণে আমরা মানুষের দাসত্বের পিছনে পড়ে গেছি। যদি আজকেও কোন আল্লাহর বান্দা আল্লাহকে আর রব হিসাবে, রসুলকে জীবন ব্যবস্থা হিসাবে গ্রহণ করে নেয়, আজকের দিনেও ওই যেমন সাহাবাই জীবনে সোনালী জীবন গড়েছিল, ওই সাহাবাই কেরাম যে খায়রুল কুরুনি করনি, সাহাবাই কেরামের যোগ যেভাবে সোনালী যোগ ছিল, আজকেও যদি কোরআন এবং সুন্নাহ দিয়ে কোনো রাষ্ট্র চলে, কোনো জীবন ব্যবস্থা চলে, শান্তি আসবে কি আসবে না? কথা কন না, আসবে কি আসবে না? আজকেও যদি কোরআন দিয়ে সুন্নাহ দিয়ে রাষ্ট্র চলে, জীবন চলে, আজকের দিনেও শান্তি আসতে বাধ্য। কথা কন ঠিক কিনা? এজন্য আমাদেরকে ফিরে যেতে হবে কোরআন এবং সুন্নাহর দিকে। প্রিয় ভাইয়েরা আমার, আরাফার ময়দানে আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন আরাফার ময়দানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূহের জগতে আরাফার সন্নিকটে রূহের জগতে উপস্থিত করিয়ে আদমের পৃষ্ঠদেশ থেকে আদমের যত সন্তান দুনিয়াতে আসবে, প্রত্যেকটা বনি আদম, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান বলে কথা নাই, পৃথিবীতে যত মানুষ আদম হিসাবে আসবে সবাইকে একসাথ করে আদমের হাতের উপরে এভাবে রাখলেন। ছোট্ট পিপিলিকার মতো আদমের হাতের উপরে সকলকে দেখা যাচ্ছে। সকলকে একসাথ রেখে আদমকে উপস্থিত করিয়ে আদমের প্রত্যেকটা সন্তানকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের উপরে এভাবে রেখে প্রশ্ন করেছিল, আলাস্তু বিরব্বিকুম? পৃথিবীতে প্রত্যেকটা বনি আদম সেদিন বলেছিল ক্বালু বালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল, আমি কি তোমাদের রব? পৃথিবীর প্রত্যেকটা মানুষ সেদিন ঘোষণা দিয়েছিল, জি আপনি আমাদের রব। এখন দুনিয়াতে এসে যদি কোনো মানুষ আল্লাহকে রব হিসাবে না মানেন এবং যদি মরার পরে সে বলল, আল্লাহ আমি দুনিয়াতে ছিলাম, আমার কাছে কোনো বার্তাবাহক যায়নি, আমার কাছে কোনো এলেম আসেনি, আমার কাছে কোনো নবী এবং রসুল আসেনি যেভাবে আল্লাহর পরিচয় রসুলের পরিচয় আমাকে শোনাবে, এই কথা বলবে, আল্লাহ আগেই জানে। এজন্য আল্লাহ আদমকে রুহের জগতে প্রত্যেকটা বনি আদমকে হাতের মুষ্টির উপরে রেখে ওই দিন সাক্ষ্য নিয়ে নিয়েছিল, আল্লাহর পরিচয় ওই দিনে দিয়ে দিয়েছিল। এখন যদি পৃথিবীতে কোনো মানুষ আল্লাহর ইবাদত না করে মারা যায়, আর মরার পরে যদি বলে আল্লাহ দুনিয়াতে আমি গিয়েছিলাম, আমার কাছে কোনো বার্তাবাহক যায়নি, কোনো নবী যায়নি, কোনো রসুল যায়নি, আল্লাহ তোমার কোনো ওহী আমার কাছে পৌঁছায়নি, যদি কোনো মানুষ আল্লাহর কাছে এই কথা বলে, তার এই কথা কি গ্রান্টেড হবে? কথা কন না, হবে? হবে না। কারণ আল্লাহ তো রুহের জগতে প্রত্যেককে প্রশ্ন করে দিয়েছিল, আলাস্তু বিরব্বিকুম? প্রত্যেকটা বনি আদম সেদিন বলেছে ক্বালু বালা, জি আল্লাহ আপনি আমাদের রব, সুবহানাল্লাহ। এখন যদি কেউ আবার ওই কিয়ামতের ময়দানে যদি বলে আল্লাহ আমার কাছে তো কোনো নবী রাসূল আসেনি, আমার কাছে বার্তাবাহক আসেনি, কোনো সংবাদদাতা আসেনি, কোনো মেসেঞ্জার আসেনি, আমি তো তাহলে আপনাকে রব হিসাবে মেনে নিতাম, রসুলকে নেতা হিসেবে মেনে নিতাম, আমার কাছে তো কোনো কেউ আসেনি। আল্লাহ বলবে এসব সুতানাতা আজকে চলবে চলবে।